ভারতীয় cricket এ এখন একটাই নাম, জয়সওয়াল। যেদিকে ক্যামেরা ঘুরছে সেদিকেই তরুণ তারকা শোরগোল। ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে দুর্দান্ত 175 রানের একটি ইনিংস। এটি কেবল একটি স্কোর কার্ড নয়, এটি ছিল ক্যারিবিয়ান বোলারদের উপর শাসন, যা মুগ্ধ করেছে স্বয়ং কিংবদন্তি লারাকেও। কিন্তু সেই ইনিংসের শেষটা হলো এক হতাশার মধ্যে দিয়ে। শুভমন গিলের সাথে ভুল বোঝাবুঝিতে রান আউট হয়ে যায়। মনে করা হচ্ছে এই ভুল যদি না হতো, জয়সওয়াল দেখাতো তার ডবল সেঞ্চুরি। আজকে আমরা দেখব যশস্বীর ইনিংসে কি কি রেকর্ড তৈরি হলো, কেন তিনি বিশ্বের তিন ক্রিকেটারের অভিজাত ক্লাবে নাম লেখালেন এবং লারার কাছ থেকে পাওয়া ঐতিহাসিক প্রশংসাটি কি ছিল। 175 রান শুনতে অসাধারণ লাগলেও জয়সওয়ালের এই ইনিংসটি ছিল এক ধৈর্যের প্রতীক এবং ধ্বংসাত্মক ব্যাটিংয়ের নিখুঁত মিশ্রণ। উইকেটে এসে তিনি যে মানসিকতা নিয়ে খেলছিলেন, তিনি ছোট রান করতে আসেননি। ক্যারিবিয়ান বোলারদের তিনি একরকম শাসন করে গেলেন। পেসার, স্পিন কোনো কিছুই তার ব্যাটের সামনে দাঁড়াতে পারেনি। একটার পর একটা স্ট্রোক, নিখুঁত টাইমিং আর ফুটওয়ার্ক, মাঠের ফ্যানরা যেন মুগ্ধ হয়ে দেখছিলেন এই তরুণ তুর্কিকে। তবে যে আক্ষেপটি সকলের মনে বাসা বাঁধল তা হলো ডবল সেঞ্চুরির দোরগোড়ায় পৌঁছে গিয়ে রান আউট হয়ে গেল। অধিনায়ক শুভমন গিলের সাথে ভুল বোঝাবুঝিতে সমাপ্তি ঘটল এক অসাধারণ ইনিংসের। যদি ওই রান আউটটি না হতো, তবে আমরা দেখতাম জয়সওয়ালের ব্যাট থেকে ডবল সেঞ্চুরি। cricket বিশেষজ্ঞদের মতে ভুল বোঝাবুঝির পরও জয়সওয়ালের চোখে রাগ ও হতাশা ছিল না, যেন তিনি এই বিষয়টি খেলার অঙ্গ হিসেবে মেনে নিয়েছেন। ডবল সেঞ্চুরি হাতছাড়া হলেও এই ইনিংসটাই প্রমাণ করে দিল ভারতীয় টেস্ট দলের ভবিষ্যৎ কতটা উজ্জ্বল। ইনিংস শেষ হলো, কিন্তু গল্প শেষ হলো না। ম্যাচের দ্বিতীয় দিনের খেলা শেষ, জয়সওয়ালের সঙ্গে সাক্ষাৎ হয় আরেক ক্যারিবিয়ানের। সবচেয়ে বড় স্বীকৃতি আর কি হতে পারে, লারার মতো একজন কিংবদন্তি ক্রিকেটার, যিনি একসময় টেস্টে সর্বোচ্চ রানের মালিক ছিলেন, তার কাছ থেকে সরাসরি প্রশংসা পাওয়া যে কোনো ক্রিকেটারের স্বপ্ন। মজার ছলে লারা জয়সওয়ালকে বলেন ওই ঐতিহাসিক বাক্যটি, আমাদের বোলারদের এত মেরো না। এরপর তিনি জয়সওয়ালকে বুকে জড়িয়ে ধরেন। এটি কেবল একটি রসিকতা ছিল না, এটি ছিল জয়সওয়ালের ব্যাটিংয়ের প্রতি লারার মুগ্ধতার বহিঃপ্রকাশ। এই একটি বাক্যই বলে দেয় ক্যারিবিয়ান বোলারদের উপর জয়সওয়ালের ব্যাটিং আক্রমণ কতটা ভয়াবহ ছিল।